আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো একটা ইচ্ছা কিন্তু আমাদের সকলের ভিতরে থাকে যে অনলাইনে থেকে ইনকাম করার। হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমরা সকলেই চাই অনলাইন থেকে ইনকাম করতে, বাট এটা কিন্তু সকলে আমরা পারি না। কিসের জন্য? কারণ দেখা যায় যে আমরা যে সকল পদক্ষেপগুলো নিই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভুল করি যে সর্বপ্রথম একটা প্রজেক্ট দেখলে ওইখানে গিয়ে দৌড় দিয়ে আগে ইনভেস্ট করে ফেলি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। তো আমি আপনাদের কাছে আজকে এমন একটা প্রজেক্ট শেয়ার করব যেখানে আপনাদের কোনো ধরনের কোনো ইনভেস্ট করতে হবে না, একটা টাকাও লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে এ টু জেড ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এতটুকুই। আচ্ছা চলুন তো কথা না বেরিয়ে সরাসরি দেখিয়ে দেওয়া যাক কীভাবে কী করতে হবে। আপনাদের এখন একটা কোশ্চেন হতে পারে যে ভাই কাজটা করার জন্য আমাদের কী প্রয়োজন হবে। কাজটা করার জন্য জাস্ট আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই হবে। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে তো এরকম একটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সিম্পলি আপনারা কি করবেন, এই লিঙ্কের উপর আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেস চালু হওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে কিন্তু এখানে আপনার দুইটা ওয়েতে ইনকাম করতে পারবেন। এক হচ্ছে এখান থেকে মাইনিং করে ইনকাম, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে ইনস্ট্যান্ট ইনকাম। এই যে এখানে কিন্তু এয়ারড্রপ নামে কিন্তু একটা অপশন আছে। এখানে যদি আমরা চাপ দিই, চাপ দিলে কিন্তু দেখতে পারবো এখানে কিন্তু বিশ হাজার ডলার ইউএসডিটি তারা গিভওয়ে করতেছে। এখন এটা পাইতে গেলে আপনার কি করতে হবে, তো আমি যে যদি সিম্পল এটার উপর ট্যাপ করি, ট্যাপ করার পরে দেখেন এখানে কিন্তু একটা সিম্পল টাস্ক আছে, রেজিস্ট্রেশন ভেরিফিকেশন। এই এতটুকু কাজ করলে আপনি এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান ডলার পেয়ে যাবেন। বাংলা টাকায় কিন্তু এটার প্রাইস আসতেছে প্রায় বারো টাকা। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে কিন্তু এটা ইনকাম করে আপনি সরাসরি উইথড্র করে ফেলতে পারবেন। সেটা কীভাবে সেটা একটু পরে বলি। অ্যান্ড আপনার প্রত্যেকটা ফ্রেন্ডকে আপনি চাইলে এখানে রেফার করে এখান থেকে কিন্তু দশ সেন্ট করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এই যে ইস ভেরিফিকেশন, তারা যদি এই বটটা ওপেন করে ভেরিফিকেশন করে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রত্যেকজনের কাছ থেকে দশ সেন্ট করে আগে ভেরিফিকেশনটা দেখাই, তারপরে আমি উইথড্র সিস্টেমটা দেখাচ্ছি, ঠিক আছে? তো সিম্পলি আমি আরেকবার এয়ারড্রপে ট্যাপ করি, এই যে এখানে ট্যাপ করে দেবেন আপনারা। এখানে ট্যাপ করার পরে এই যে এখানে দেখেন রেজিস্ট্রেশন ভেরিফিকেশন, ঠিক আছে? এই যে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন যেটা আছে, এই সিম্পলি যে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার পরে এই যে এখানে জাস্ট আপনাকে বলবে যে এইখানে যে একটা বায়োমেট্রিক্স নামে একটা অপশন আছে, আপনারা কী করবেন এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ফেসটা স্ক্যান করবেন। অ্যান্ড তারা এই যে এখানে একটা অপশন থাকবে থ্রি ডট, থ্রি ডটে চাপ দেওয়ার পর কোডটা কপি করে এনে এই যে উপরে বসে সাবমিট করতে হবে। তো সিম্পলি আপনারা কী করবেন, বায়োমেট্রিকের উপর চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই যে স্ক্যান নাও যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। যে স্ক্যান নাও, এই যে স্ক্যান নাও যে অপশনটা আছে সিম্পলি এই যে স্ক্যান নাওতে ট্যাপ করে দিবেন। তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের ফেসটা সামনে ধরবেন।
ফেসটা একটু কাছে নিয়ে আসবেন প্রয়োজনে, ভেরিফিকেশন করতে সুবিধা হবে। তো কিছুক্ষণ পরে তারা একটা পিক নিয়ে নিবে, দেন ভেরিফিকেশনটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এখানে দেখেন এই যে কংগ্রাচুলেশন, ভেরিফিকেশনটা কিন্তু আমার সাকসেসফুল হয়েছে, তার জন্য এখানে কংগ্রাচুলেশন জানাচ্ছে। তারপরে এই যে কন্টিনিউ নামে যে বাটনটা আছে এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে এই যে এখানে থ্রি ডট নামে কিন্তু একটা অপশন আছে, এই যে থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে সেটিং নামে যে অপশনটা আছে আপনারা এই সেটিংয়ে চাপ দেবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখবেন যে কপি কোড নামে কিন্তু একটা অপশন আসতেছে। আপনারা কী করবেন, এই কোডটা কপি করবেন। কপি করার পরে আপনারা এই যে উপর থেকে ক্রসে চাপ দিয়ে ব্যাকে চলে আসবেন। এই যে উপর থেকে আমি ক্রস দিচ্ছি, এইখানে কিন্তু এই যে আপনার একটা অপশন আসতেছে এন্টার কোড। তো এন্টার কোডে আমি চাপ দিয়ে দিই, এখানে আমি কোডটা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে কোডটা প্রেস পেস্ট করে দিয়ে এখানে সাবমিটে চাপ দিয়ে দিব সিম্পল। তো সাবমিটে চাপ দেওয়ার পরে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এতটুকুই কাজ। তো মেবি আমার এটা অন্য কোনো প্রবলেম হয়েছে, যাই হোক আপনাদের এখানে এরকম কোনো সমস্যা হবে না। আমার এখানে রিমাইন্ডার শো করতেছে। তো আপনারা এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। জিরো পয়েন্ট ওয়ান সেন্ট এটা এখান থেকে রিসিভ করতে পারবেন। অ্যান্ড আপনার প্রত্যেকটা ফ্রেন্ডের কাছ থেকে আপনারা জিরো পয়েন্ট ওয়ান সেন্ট করে পেয়ে যাবেন। আশা করা যায় বুঝতে পারছেন, খুবই সিম্পল কাজ। অ্যান্ড এখান থেকে মাত্র এক ডলার হলে উইথড্র করতে পারবেন। তো আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে দেখাই দিই। তো সিম্পলি দেখেন এখানে কিন্তু আমি আমার টোন ওয়ালেটটা কানেক্ট করে রাখছি, ঠিক আছে। যে এখানে টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন অ্যান্ড এখানে টেলিগ্রামটা চ্যানেলটা জয়েন করে নেবেন, ঠিক আছে, টেলিগ্রাম। তারপরে এখানে যে এখানে ট্যাপ করে দেখাই দিই, এখানে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে কত, জিরো পয়েন্ট জিরো থ্রি। আমার কিন্তু একটা এক ডলার হলে কিন্তু আমি এটা উইথড্র করে ফেলতে পারবো, ঠিক আছে। এই যেটা যদি আমার এক ডলার হয় তাহলে কিন্তু আমি উইথড্র করে ফেলতে পারবো। উইথড্রটা কীভাবে করবেন আমি আপনাদের দেখাই দিই। আপনারা কী করবেন সিম্পলি এই যে এখানে যে ফার্স্ট অপশনটা আছে আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে এখানে ট্যাপ নামে কিন্তু একটা অপশন আছে, এখানে চলে আসবেন। সরি, এই যে এখানে ব্যাক করবেন। ব্যাক করার পরে উপরে কিন্তু একটা অপশন আছে, এই যে ওয়ালেট নামে কিন্তু একটা অপশন আছে। আপনারা কী করবেন, এই ওয়ালেটের উপর ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু একটা উইথড্র নামে একটা অপশন আছে। এই যে আমার কিন্তু জিরো পয়েন্ট থ্রি আছে, আমি এক ডলার হলেও উইথড্র করে ফেলতে পারবো। তো এখানে উইথড্রতে চাপ দেওয়ার পরে এখান থেকে কিন্তু দেখতেছেন মিনিমাম উইথড্র এক ইউএসডিটি। তো এটার পেমেন্ট প্রুফ সহ ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপাতত আশা করা যায় আপনারা সকলেই বুঝতে পারছেন যে কীভাবে উইথড্র করতে হবে, ঠিক আছে। এক ডলার হইলে এখান থেকে উইথড্র করে ফেলতে পারবেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝাই দেওয়ার বা কীভাবে কী করতে হবে সেটা দেখাই দেওয়ার। এতটুকুই আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। খুবই সিম্পল স্টেপ, এই অনুযায়ী কাজ করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করা যায় আপনারা সকলেই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।